বাবা শিমুল।
হ্যাঁ আব্বা, কিছু কইবা?
হ বাবা, আমার ওষুধ শেষ হয়ে গেছে, আসার সময় ওষুধ গুলো নিয়ে এসো।
ঠিক আছে আব্বা, নিয়া মনে। বাবা, রোহান, সোনা পাখি।
এই শোনো, বাচ্চার দুধ শেষ হয়ে গেছে, আসার সময় দুধ নিয়ে আসবা।
গাড়িটা তিনটা দিন ধরে নষ্ট, কোন ইনকাম নাই। আচ্ছা ঠিক আছে, নিয়া মনে। কি যে করি, আবার বাড়িওয়ালা হয়ে পড়বো। যাই তাড়াতাড়ি বাগে এখান থেকে।
এই চাচাই, নাতি নিয়ে খেলা বাদ দাও। গত মাসের আগের মাসে রুম ভাড়া এক হাজার টাকা বাকি রাখছো। এ মাসের আজকে দশ তারিখ, তোমার পাঁচ তারিখে রুম ভাড়া দেওয়ার কথা, এখন পর্যন্ত ভাড়া দাও নাই। আজকে যদি ভাড়া না দাও তোমার রুমে আমি তালা মেরে দেবো। তোমার পোলা কই? পোলার ফোন দাও, আমার টাকা লাগবে।
বৌমা, এই মোবাইলটা ধরো দেখি, শিমুলটা একটা ফোন দাও, কজে বাড়িয়ে লাইছে।
হ্যালো,
কই তুমি?
আমি তো স্ট্যান্ডে আইছি।
ওই যে বাড়ি হেলা ভাই আইছে রুম ভাড়া লাইগা, কইছে রুম ভাড়া না দিলে ঘর তালা মারবো, এখন কি করবো কও?
বউ, তুই কোনো চিন্তা করিস না, তুই একটু বাড়িওয়ালারে বুঝায় ক, আমি সন্ধ্যার সময় আইসা রোমবারটা দিয়ে দিব নে।
আচ্ছা কইতেছি।
আচ্ছা রাখ, যাই মহাজনের কাছে যাইয়া কথাবার্তা কইয়া চার হাজার টাকা নিয়া তারপর বাসায় যেতে হইব।
ভাই, আপনার ভাই কইছে কি সন্ধ্যাবেলা আপনার রুম ভাড়াটা দিয়ে দিব, আপনি কোনো চিন্তা করেন না, সন্ধ্যার সময় আমি নিজে গিয়ে আপনার রুম ভাড়াটা দিয়ে আসবো।
দেখো, ভাড়ার জন্য তোমাদের কাছে বারবার আসার মতো সময় আমার নাই। সন্ধ্যা তো সন্ধ্যাই, যদি সন্ধ্যায় টাকা না দিতে পারো শীত আর গরম বুঝি না, আমি তোমাদের রুমে তালা মারি দেবো। কথাটা মাথায় রেখো।
আব্বা নেন ফোনটা নেন।
গাড়িটার কয়দিন লাগবো রে, একটু চালু কর।
মহাজন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই এই সময়?
হয়েছে কি, আমার না চারটা হাজার টাকা খুবই দরকার, দেন না।
কিরে তোর কি জ্ঞান বুদ্ধি কিছু আছে না জ্ঞান বুদ্ধি সব ধুয়ে মুছে খাইছ? তুই দেওয়া আমার গাড়িটা নষ্ট হচ্ছে, আমি তিন দিন ধরে গাড়িটা ঠিক করতে পারতেছি না, গাড়িটা আমি রোডে নামাইতে পারতেছি না, আমার একটা টাকা ইনকাম নাই, আর তুই কত চার হাজার টাকা লাগবে, একই তুই থুই দিছিস আমার দিয়া।
মহাজন হয়েছে কি, আমার ঘর ভাড়া আটকে গেছে, চারটা হাজার টাকা বাড়িওয়ালারে দিতে হইব। আজকে দিনের ভিত্তি যদি ঘর ভাড়া না দেই তাহলে বাড়িওয়ালা ঘরে তালা মেরে থইব। দেন না চারটা হাজার টাকা, গাড়ি চালায় আবার সুদ দিয়া দিব নে।
দেখ শিমুল, মন মেজাজ খারাপ করিস না। তুই তোর ঘর ভাড়া দিতে পারছ না পারছ, তুই খাই আসছ না না খাই আসছ, ওইটা কি আমি দেখবো ক? গাড়ি ঠিক হলে তোর ডাকবো না আমি, যা।
মহাজন খুব বিপদে পড়ে যাবো, দেন না চারটা হাজার টাকাই তো।
বুঝছি, তুই ভালো কথা বুঝবি না, বাইরা বাইরা যা সর।
আরে শিমুল ভাই যে বসেন ভাই বসেন। ভাই গাড়ি লই উত্তরবঙ্গে গেছিলাম, যে শীত পড়ছে ভাই ভাড়া মাইরা পোষায় না। কান্দেন কেন, কি হয়েছে ভাই, আপনার মন খারাপ কে?
ভাই আসাদ, আমার চারটা হাজার টাকা ধার দাও না, আমার চারটা হাজার টাকা খুবই দরকার ভাই। শোন, আমার গাড়িটার কাজ চলে, কাজ শেষ হয়ে গেলে টিপ মেরে আমি তোর টাকাটা দিয়ে দিব নে।
ভাই আপনি তো জানেন আমি এমনি খয়রাতি, আর যে কয়টা কামাই কালকে যে ভাড়া মারছিলাম এইটা খাইয়েই ভাই শেষ হয়ে গেছে তখন কাই।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকো তাইলে। কি আর করা, তাইলে হাতের মোবাইলটা বেঁচে দিই।
রাব্বি, এ রাব্বি,
উম, কি শিমুল ভাই কিছু কইবেন?
আমার বাসার বাচ্চাটা দুধ শেষ হয়ে গেছে, আব্বার ওষুধ আনতে হইব। আমার বাড়িওয়ালাটাও খুব খারাপ, ভাড়ার লেগে চাপ দিতেছে। ভাই তুমি আমার এই মোবাইলটা রেখা ছয় সাত হাজার টাকা দাও না।
ভাই আপনার সাত হাজার টাকা রাইহা এই মোবাইলে কি দিমু? এই মোবাইলের দামই আছে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে ভাই, তাহলে পাঁচ হাজার টাকাই দাও।
পাঁচ হাজার টাকা? হুম ঠিক আছে, যান তাইলে ভাই।
জান মানে কই টাকা দাও।
ভাই আপনার কি মনে আছে গেছে বছর আমার থেকে গাড়ি ঠিক করবেন কইয়া পাঁচটা হাজার টাকা নিছিলেন? আপনার কাছে না হলে পঞ্চাশ বার চাইছি, আপনি আমার টাকাটা দেন। এখন আর আমি টাকা পয়সা দিতে পারবো না ভাই, আপনি যান গা।
রাব্বি, আমার এই বিপদের মধ্যে তুমি এই সর্বনাশটা করো না। দাও না ভাই, পাঁচটা হাজার টাকা আমার খুবই দরকার, দাও না ভাই।
আজকে বাড়ি পাইছি, ফোনটা রাইখে দিলাম। সুযোগ সবসময় আহেন, আজকে সুযোগ পাইছি রাইখে দিলাম, যান গা। এনতে বাইরাম যান।
রাব্বি শোনো ভাই, শোনো, তোমার এই টাকাটা আমি দিয়ে দেবো না ভাই।
আর ভাই গাড়ি চালাইছি এমনিতেই মন মেজাজ খারাপ আছে, এনতে যান তো যান।
ভাই আমার খুব সর্বনাশ হয়ে যাবে ভাই, আমি খুব বিপদে আছি ভাই, দাও না ভাই, তোমার দুইটা পায়ে ধরি।
আমার পাটা ধরে কোনো লাভ নাই ভাই, যান বাইরান বাইরান ভাই, বাইরান তো, বাইরে একটু ঘুমাইতে দেন, যান ভাই বাইরান যান। টাকা নেওয়ার সময় খেয়াল থাকে না, এখন কত কাহিনী।
দেখছেন আব্বা, সন্ধ্যা হয়ে যেতেছে, আপনার পোলা এখনো বাইতে আইতেছে না। আল্লাহ জানে বাড়ি হেলা কখন আয়া পড়ে।
আমির চাচা, এই আমির চাচা এদিকে আসো।
ও মা, ওই যে বাড়িওয়ালা বাবা যে আইছে।
তোমার না সন্ধ্যায় রুম ভাড়া দিয়ে আসার কথা, তোমার পোলা কই? পোলার ফোন দাও।
বাবা পোলা তো এখন তো তাহে নাই। বৌমা পোলার একটা ফোন দাও।
আব্বা ফোনটা না বন্ধ,
এই তো তোমাকে কাহিনী আমার বোঝা শেষ। তোমারে বলছি না সন্ধ্যার মধ্যে ভাড়া না দিতে পারলে রুমে তালা মারি দিমু। বাইরাও আমার রুম তো বাইরাও। বুঝছি তোমরা ভাড়া দিবা না। আমার বাড়িতে ষাটটা রুম, কোন রুমে আমার ভাড়ার জন্য যাইতে হয় না, আর প্রতি মাসে তোমাদের ভাড়ার জন্য আমার ধর্ণা ধরতে হয়। বাইরাও,
বাবা আমি একটা অসুস্থ রুগী বাবা, এখন এই শীতের ভিতরে এই নাতিনটা নিয়ে আমি কই যাবো বাবা? আমার একটু দয়া করো, পোলাটা আসলে তোমার ভাড়া দিয়ে দিব।
তোমার এই নাটক আমি আর শুনুম না। বাইরাও, আই বাইরাও,
বাবা এই শীতকালে রাইতে কই যাবো বাবা? বাবা তালা দিও না, এই নাতি নিয়ে আমি যাবো কোথায় বাবা?
বাইরাও।
তালা দিও না বাবা। বাবা তোমার দুটো পায়ে ধরে বাবা একটু দয়া করো
কই যাবা সেটা তোমার ব্যাপার।
বাবা। তোমারে তো কইছি আমার পোলাটা আসলে ভাড়া দিয়ে দিবে, একটু দয়া করো বাবা একটু।
রুম ভাড়া দিয়ে এই যে চাবি নিয়ে আসবা আমার কাছ থেকে। বাস।
ও বাবা চাবিটা দিয়ে দাও বাবা। বাবা পোলার একটু ফোন দাও।
নাম্বারটা তো এখনো বন্ধ। দেখি তো আসাদের নাম্বার একটা ফোন দেই।
হ্যালো ভাই তো পাশেই আছে ভাই, ধরেন ভাবি ফোন দিছে।
আসাদ তোমার ভাই কই?
হ্যালো,
কই তুমি? এই যে বাড়িওয়ালা রুমে তালা মেরে দিছে।
এই শোনো, তুমি একটু বাড়িওয়ালারে ভালো করে বুঝাই কও রুমে চাবিটা যেন দিয়া দেয়, আমি রাত্রে আইসা ওনার ভাড়ার টাকাটা দিয়ে দিব মনে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি।
যাও।
কি হয়েছে ভাই, বাড়িওয়ালা রুমে তালা মারছে?
হ আসাদ, রুমে তালা দিয়ে দিছে।
যাক ঠিক হয়ে যাবে আনি, টেনশন করেন না ভাই।
আব্বা আপনি এনে একটু বল, আমি বাড়িওয়ালা ভাইয়ের কাছে যাইতেছি, দেখি চাবিটা নিয়ে আসি। ফোনটা রাখেন, আপনার পোলায় ফোন দিলে আপনি বললেন আমি অন্য গেছি।
যাও বৌমা, একটু তাড়াতাড়ি যাও।
ভাইজান একটু এদিকে আসেন।
কি রুম ভাড়া নিয়ে আইছো? দাও টাকা দাও।
আপনার ভাইয়ের লগে আমার কথা হইছে, আপনার ভাই কইছে যত রাইতে হোক আপনার লগে এসে দেখা করব। ভাইজান এবারের মতো চাবিটা দেন, ঘরে আমার দুধের বাচ্চা, আমার অসুস্থ শ্বশুর, এগারো লইয়া শীতকালে রাইতে আমি কই যাবো ভাইজান? একটু দয়া করেন ভাইজান, চাবিটা একটু দেন।
ঠিক আছে চাবি দিয়ে দিচ্ছি, নাও। কিন্তু তোমার জামাইরে ফোন করে কয়ে দাও যত রাত হোক আমার সাথে দেখা না করে যেন বাসায় না যায়।
আচ্ছা ভাইজান, অনেক উপকার করলেন।
আচ্ছা যাও।
রাব্বি, তুই কিন্তু আমার মোবাইলটা নিয়ে কাজটা ঠিক করস নাই। টাকাটা আমার খুব দরকার ছিল, তোর লেগে আজকে আমার বউ বাচ্চা সব রুমের বাইরে। বেড়া, কাজটা কিন্তু তুই খুব খারাপ করছ আমার লগে।
হ্যাঁ মিয়া, আপনি ফাইজলামি করেন।
এ ভাই এ আপনার কলার দর্শন মানে ওই আমার বন্ধু, একদম জায়গায় গাইলাম।
ওই আসাদ, তুই আমার জায়গায় গিয়ে রেলবি মানে তুই কি করতে চাস?
হ্যাঁ মিয়া, এত গরম দেখেন কে?
বৌমা কাজ হইলো, চাবি দিছে।
হ আব্বা চাবিটা দিছে, অনেক কষ্ট হইছে চাবিটা আনতে। আব্বা মোবাইলটা দেন তো, আপনার পোলার একটা ফোন দেই।
এই নাও বৌমা।
এই ধরেন ভাবি ফোন দিছে, কথা কন, এরপর আপনারা বুঝতাছি।
হ্যালো, কও।
এই শোনো, তুমি কিন্তু ভাড়ার টাকা না নিয়ে আজকে বাসায় এসো না, বাড়িওয়ালাটা খুব খারাপ, না জানি কালকে সকালে বাসায় এসে কি করে।
ঠিক আছে বউ, তুই কোনো চিন্তা করিস না, আমি টাকা নিয়ে রাত্রে বাসায় আমু। আর শোন, তুই আমার পোলার দিকে ভালো করে খেয়াল রাখিস।
পোলার দিকে খেয়াল রাখবো মানে? তুমি এগুলি কি কইতেছো?
না রে বউ, ওইটা তুই বুঝবি না, রাখ। এই ল তোর ফোন।
আব্বা পোলারে লয়ে উঠেন উঠেন, রুমটা খুলি। উঠেন আব্বা উঠেন।
ভাবি, এই ভাবি, ভাবি জলদি করিয়ে এদিকে আসেন।
আব্বা পোলাটা ধরেন তো দেখি কি হইছে। কি হইছে ভাই, তুমি এমন হাঁপাইতেছো কে? আর তোমার ভাই কই?
ভাবি একটা খারাপ খবর আছে।
খারাপ খবর মানে কি হইছে?
না মানে ভাবি, ভাই তো স্থানে,
কি কওয়া গেলি? আব্বা একটু তাড়াতাড়ি আইন তো, আপনি পোলার বলে কি হইছে একটু বাইরা।
কি হয়েছে আমার বলার, কি হয়েছে?
ভাই তো স্থানে করছে।